মন্দিরা গেছে দাদা বৌদির বাড়ি, সেটা ভুল হয়েছে। বারবার মন্দিরাকে ছোট প্রমাণ করার জন্য বেড়াতে যাওয়াটা নিয়ে অনেক ইস্যু তৈরি হচ্ছে। তার ছেলের পরীক্ষা, তারা বাড়িতে আসবে, তার প্যাকিং। ওরা তো সেদে যায়নি, তাদের ডাকা হয়েছে। যে যখন যাওয়ার কথা ছিল তখন এত বৃষ্টি হচ্ছিল, ধস নামছিল, তখন দাদা বৌদি নিজেই বারণ করেছে এখন এসো না। আবার যখন ট্রান্সফারের অর্ডার হয়েছে তখন বলেছে যে তোরা এই কয়দিনের মধ্যে আসতে পারলে চলে আয়, কারণ এরপরে যদি দার্জিলিংয়ে আসিস তোদের হোটেলে থাকতে হবে, আর আমরাও কিছুটা এনজয় করব। কই তাদের যদি অসুবিধা হতো তারা তো ফোন করতো না, ফোন করতো না, ওদের তো যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, কোনো পরিকল্পনা ছিল না। দাদা বৌদি নিজে ফোন করে ডেকেছে। এবার কথা হচ্ছে দাদা ছেলেকে পাশের ঘরে পড়াচ্ছে, এটাই স্বাভাবিক। বাড়িতে কোনো কুটুম এলে যদি সেই বাড়িতে কোনো বাচ্চা থাকে, পরীক্ষা থাক আর না থাক, তাকে কিন্তু তার বাবা কিংবা মা একজন থাকে অতিথির কাছে, আর একজন যায় বাচ্চাকে নিয়ে পড়াতে, এটাই স্বাভাবিক। এটা আমাদের বাড়িতেও হয়েছে, আমরাও করেছি। এবার কোনো বাচ্চা যদি রেগুলার বেসিসে তার টাস্ক করে যায়, পড়াশুনো করে যায়, পরীক্ষার আগে তাকে পড়িমড়ি করতে হয় না। ওই বাচ্চাটা পড়াশোনায় ভালো, তদারকি আছে মা বাবার, তার জন্য পরীক্ষার আগে তার বাড়িতে কে এলো কি গেল তার কিন্তু ফারাক পড়ে না। আমরা দেখেছি যারা স্টার পায়, যারা মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে পশ্চিমবাংলার মধ্যে, তারা কোন ঘরে থাকে? বেশিরভাগই কুড়ে ঘরে থাকে, তাদের আলাদা করে পড়ার জায়গা নেই। অনেকগুলো ভাই বোন কিংবা ভাড়াটিয়া কিংবা এমন একটা জায়গায় থাকে কোলাহল, তার মধ্যে দিয়েই কিন্তু সে পড়াশোনা করে মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। এরকম দেখেছি। যারা পড়াশোনায় ভালো তারা যে কোনো পরিবেশে পড়াশোনা করতে পারে। এবার হচ্ছে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে, নিশ্চয়ই ভালো আছো। মন্দিরা মাশরুম, সোমনাথ মাশরুম ভালোবাসে বলে, মাশরুম ভালোবাসে বলে মাশরুম কিনে এনেছে। কে এনেছে? বৌদি। বৌদি কিনে এনেছে, নন্দে জামাই খেতে চেয়েছে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। তা ঠাকুর জামাইয়ের যে কি যত্ন তুই বুঝবি না। একটাই তো নন্দে জামাই, তোর থেকে বড়, তাকে দূর ছাই করে বেরিয়ে দিয়েছিস। আচ্ছা বন্ধুরা, কিছু মানুষ আছে যারা কোথাও যায়ও না, আবার তাদের বাড়িতে কেউ আসে না। আবার কিছু মানুষ আছে তারা অতিথিকে নারায়ণ রূপে সেবা করে এবং অতিথি এলে তারা ভালোবাসা। সব থেকে যারা একটু বাইরে থাকে, ডিস্ট্রিক্টের বাইরে, স্টেটের বাইরে, তাদের বাড়িতে যদি দেশের বাড়ি থেকে কেউ যায় তারা তো হাতে স্বর্গ পায়। তেমনি সোমনাথ মাশরুম খেতে ভালোবাসে বলে বৌদি কিনেছে। এবার মন্দিরা বলছে, মাশরুমটা দেখিয়ে বলছে বৌদি খাওয়া তো? তা বলছে না, আমিও শুয়েও দেখি না।
তা বলা হচ্ছে যে ওই মাশরুমটা যে বাড়ির মালিক খায় না, সয় না, ঘৃণা পায়, সেটা কেন কিনে এনে রান্না হলো সে বাড়িতে? ও বাড়ির কেউ খায় না। তাহলে শুনে নাও, একটা ভিডিও ক্লিপ দিচ্ছি যে ওই বাড়িতে কে মাশরুম ভালোবাসে, কে খায়। চলো ভিডিও ক্লিপটা দেখো, তারপরে আসছি।
দেখো, সোমনাথ কালকে খেতে চেয়েছিল মাশরুম, তো আজকে মাশরুম নিয়ে আসা হলো, বৌদি কিনলো এটা। তো আজকে আমি এটা সন্ধ্যাবেলা করে রান্না করব। নিরামিষ করে করতে হবে, যেহেতু সোমনাথের আজকে সোমবার, তো নিরামিষ করে করব। বৌদি খাবা তো?
আমি খাই না মাশরুম, আমার ধরতেই ঘৃণা লাগে।
একদিন ট্রাই করবা, একদিন। দাদা খাবে?
দাদা খাবে।
দাদা খাবে, নিসার খাবে?
আমি স্যার খাই না।
যাক, মা ছেলে বাদ।
তোমরা তিনজন চারজন খাবে।
সোমনাথের প্রিয়, সোমনাথ ভালোবাসে, আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে, মেয়ে তো বিশাল ভালোবাসে, আর দাদাও খাবে।
ঠিক আছে, খাও। তোমরা যেভাবে বানাও বানিয়ে খাও, যেভাবে খাও।
ঠিক আছে, সন্ধ্যাবেলা।
দেখে নিলে বৌদি বলল যে দাদা খায়, দাদা খায়, ছেলে আর উনি খায় না। তা আমাদের সোনাদীপ ভাই মানে দালাল দিদি, সে বলছে বাড়ির মালিক যেটা না খাবে সেটা বাড়িতে আনা উচিত নয়। বৌদি ঘেন্না পায়, বাড়ির মালিক তো দাদা, দাদা খায়, হয়তো বৌদি খায় না, ছোঁয় না, যার জন্য বাড়িতে আনে না। কিন্তু যেহেতু সোমনাথ বাড়িতে এসেছে বেড়াতে, দাদা হয়তো সুযোগ খুঁজছিল। আর সোমনাথ মাশরুম খায়, মন্দিরা খায়, ছেলে মেয়ে খায়, সেহেতু দাদাও খাবে। তা দুজন খাবে না, বাকিরা খাবে। আর সোমনাথ খাবে বলে মন্দিরা বানাবে নিরামিষ মাশরুম। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? আমার বাড়িতে যদি কেউ আসে, কোনো ভালো জিনিস, যদি প্রিয় জিনিস খেতে চায় তার, আমি না খেলেও আমি নিজে হাতে বানিয়ে দিতাম। হাত দিয়ে ছোবো না তাই কি, খুন্তি দিয়ে নেড়ে দেবো। কিন্তু মন্দিরা সেই অপশনটা রাখেনি, সে বলেছে এটা আমি নিজেই তৈরি করব। সেখানে তোর এত পড়ে কোথায়? তোর এত পড়ে কোথায়? তোর বাড়ি তো কাকও বসে না রে, কাকও বসে না। তুই ওই যে একটা পোষ্য রেখেছিস, সেই পোষ্যর অনেক ভুলভাল আছে, তার ভ্যাকসিন কি দিস এখনও আমাদের ভ্যাকসিন চার্টটা দেখাতে পারলি না, অথচ অন্যের পোষ্য নিয়ে প্রচুর কথা বলেছিস, প্রচুর কথা বলেছিস। তা তোর আত্মীয় স্বজন তোর বাড়িতে আসে না, খায় না, তোকে ডাকে না, তার জন্য কি অন্য সবাই বসে থাকবে? অন্য কারোর বাড়িতে যাওয়া নিয়ে তোর এত সমস্যা কোথায়? কেউ ঘুরতে গেলে সমস্যা, কেউ কারোর বাড়িতে গেলে সমস্যা, এত সমস্যা নিয়ে তুই কেন ঘুমাস? এত সমস্যা নিয়ে তুই কি করে ঘুমাস? কি করে ঘুমাস? আজকে মন্দিরা তার দাদার বাড়িতে গেছে, বৌদির বাড়িতে গেছে, সেখানে তাদের নিয়ে কথা হচ্ছে, তারা চলে আসবে। দাদা বৌদি বলছে আজকে খারাপ কমেন্ট করছে, অন্যদিন ভালো কমেন্ট করবে। দর্শকদের কাছে রিকোয়েস্ট করছে ওকে খারাপ কমেন্ট করো না, কারণ আমাদের ভালো লাগছে ও এসেছে, তারা নিজে বক্তব্য দিচ্ছে, তারপরেও সেটা নিয়ে নানান রকম কথা। আজকে কি বলবো, ওর বাচ্চা টাচ্চা কিছু নেই, কিন্তু লোকের বাচ্চা কি করে মানুষ করে সেটা খুব জ্ঞান দেয়। কি করে দেয়? ও শিখলো কোথা দিয়ে? ওর যে ডেমো দেয় ও কি করে শিখলো? কোন বাচ্চাকে কিভাবে পড়াশুনো করাতে হয়? আর বৌদি অসুস্থ, জ্বর, তাই নিয়ে কাজ করছে। বৌদির কিন্তু কাজের লোক আছে, সে সব করে দেয়, বৌদি রান্না বান্না করে, অনেক সময় সেও অনেকটা রান্না করে। সেই মেয়েটাকে খুব ভালোবাসে বৌদি, একদম নিজের বাড়ির মতো। বলছে আমি কুচবিহারে গিয়ে তাকে মিস করবো ওকে। আরেকজনের কথা বললো, হয়তো দুটো কাজের লোক আছে। অথচ দেখো এর নানান রকম সমস্যা। কেন মন্দিরা সেখানে গেছে, তার ছেলের পরীক্ষা, এই সময় কেন গেল, তাদের প্যাকিং। আরে তাদের পয়সা আছে রে, তোর মতো ভিখারি না। প্যাকিং করতে তারা লোকজন দেয় এবং তারা দুদিন আগে আসে, সমস্ত কিছু প্যাকিং করে নেয়, প্যাকিং করে দেয়। তোর এত কিসের সমস্যা? তাদের বাড়িতে 5 তারিখে আবার লোক আসবে, তখন কি বলবি? তখন কি বলবি? আর এই যে নোংরা কমেন্ট করা দাদাকে নিয়ে তুই প্রথমে উৎস, তুই প্রথমে বলেছিস, একটা ভিডিও করে ছেড়ে দিয়ে এখন সাধু সাজছিস, তাই না? আমি বলিনি, আমি বলিনি, কমেন্ট বক্সে সবাই বলছে তুই হচ্ছিস এর উৎস, তুই উৎস। একটা নোংরা দাদাকে নোংরা ইঙ্গিত করে তুই ভিডিও করে ছেড়ে দিয়েছিস, সেটা নিয়ে চলছে, সেটা নিয়ে চলছে। এদিকে সন্দীপ বলেছে যে কি বলে, ফকলির দুটো স্বামী নিয়ে আছে, তুই একটা স্বামীও দেখতে পাস না, পাবি না তো, তুই একটা স্বামীও দেখতে পাবি না। কারণ এই মন্দিরার বেলায় তুই ওই ভাইকে দেখতে পাসনি, যখন তাকে সাপোর্ট না করতিস তখন ভাইয়া সাইয়া বলে তুই প্রথম তুলেছিলিস। তারপরে আবার কেঁদে কেটে ক্ষমা চেয়ে সবাই যখন মন্দিরার বিপক্ষে চলে গেল, তখন তুই সেই ভাইয়াকে দেখতে পাসনি, তার নাকি সৎ উদ্দেশ্য ছিল, তার কোনো ভুল তুই দেখতে পাসনি। যেমন করে আজকে ওই ফুকলাকে তুই দেখতে পাচ্ছিস না, দেখতে পাচ্ছিস না, তাই না? দেখতে পাচ্ছিস না, তাই না? তা ওই ভ্যালেন্টাইন ডেতে কে ছিল? না তখন ছিল, এখন নাই। তুই কি ভাবিস ফুকলি ওই ফ্ল্যাটে একা থাকে? একা থাকে? ফ্ল্যাট ভাড়া করার সময় হাজব্যান্ড সাজিয়ে নিয়ে গেছিল ফোকলাকে, সেটাও তুই অস্বীকার করেছিস, সেটাও অস্বীকার করেছিস। আসলে কি মন্দিরা যদি পরকীয়াটা কন্টিনিউ করতো তাহলে কিন্তু মন্দিরার বিপক্ষে যেত না। যেমন ফুকলি মানে পরকীয়াকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছে, ও সাপোর্ট করছে সেটাকে। কারণ পরকীয়াকে সাপোর্ট না করলে ওর ভিউ বাড়ে না। অবৈধ কাজের সহযোগিতা ও করে। আচ্ছা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনাই সমান অপরাধী। তাহলে ও পরকীয়া নিজে করে না ঠিকই, কিন্তু পরকীয়াকে সাপোর্ট করে ও দোষ করছে। তোমরা কি বলো? তোমরা কি বলো? আমার তো মনে হয় যে পরকীয়াকে মদত দিচ্ছে এবং সেই মদতের জন্য ও সমান পরিমাণে দোষী হচ্ছে। হচ্ছে নয় কি? আজকে ভালো প্ল্যান এঁটেছে ফুকলি, বড় ভালো প্ল্যান এঁটেছে। কারণ ওই ডিভোর্স দেবে না, আবার নিজে অবৈধভাবে পরকীয়া করবে। ও ডিভোর্স দেবে না সন্দীপকে। ওর প্ল্যান হচ্ছে সন্দীপের জীবনটা বরবাদ করা। ও ফুকলার সঙ্গে দিব্যি সোহাগরাত বানিয়ে দিব্যি বিয়ে থা করে গন্ধর্ব মতে, আইনগত মতে তো পারবে না, এখনও ডিভোর্স হয়নি, ও দিব্যি সংসার করবে। আর সন্দীপের বেলায় যত দোষ, তাই না? আসানসোলে কার সঙ্গে দেখা করতে গেছিলো, তার পিন্ডি নাচটি সব টেনে তুলে বের করে সন্দীপকে নোংরাভাবে ইঙ্গিত করেছে। কে করিয়েছে? ওটা একটা প্ল্যান ছিল। এবং এই যে দ্বিতীয় প্ল্যান, সন্দীপের জীবন বরবাদ করে দেয়া। দুটো স্বামী নিয়ে আছে তো, কারণ তাকে যখন প্রশ্ন করা হয়েছিল তুমি কার নামে সিঁদুর পরো, সে বলতো আমার এখনো ডিভোর্স হয়নি, আমার স্বামী এখন সন্দীপ মিত্র। তাহলে এটা একটা স্বামী। আর এখন যাকে নিয়ে ওই ওঠা বসা আরও কী কী করছে, সেও একটা স্বামী। তো সন্দীপ তো ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। আচ্ছা, এবার একটা কথা বলি, সোনার জিনিস ফকলি দেখাতে পারবে না, দেখাবে কি করে? ওগুলো তো সেই শ্বশুরবাড়ি থেকে চুরি করে আনা গয়না। শ্বশুরবাড়ি থেকে যে সোনাগুলো এনেছিল সেইটা সুরক্ষিত রেখেছে ছেলে। সেখানে ছেলের আংটি আছে, ছেলের চেন আছে, সেখানে সন্দীপের মায়ের ওই হাতের পলা বাঁধানো আছে, সন্দীপের মায়ের চেন আছে, আরও কী কী সব আছে, সন্দীপের আংটি ফাংটি আরও কী কী আছে। তাহলে কানের আছে কয়েক জোড়া সন্দীপের মায়ের। সেই সোনাগুলো ভেঙে ভেঙে ও এখন নূতন ওই যে লকেটটা করেছে, কি ভেবেছ ও নিজের পয়সায় এই সবে ফ্ল্যাটটা নিল, এত জিনিস কিনছে, এই নাইটি কিনছে, এই আইফোন কিনলো, অত সস্তা? যতই ভিউ হোক, যতই ভিউ হোক, এখন 1 বছর পূর্ণ হয়নি চ্যানেলটা, ও ওই পুরনো সোনা ভেঙে ভেঙে এখন ওর শখ পূরণ করবে। এই যে বাবার দেয়া, আমার এটা হচ্ছে রুদ্রাক্ষের মালা সুতো দেয়া, বাবার দেয়া হারের সঙ্গে লকেট। তাহলে শ্বশুরবাড়ির সোনাগুলো কি করলি? লকেটটা কি তোর নূতন করে করা, নাকি ওই সোনা ভেঙে ভেঙে এখন করছিস? কর, মানুষ বোঝে, মানুষকে অত বোকা ভাবিস না, বুঝলি? বোকা ভাবিস না। আজকে কি বলবো, কত ছোট লোক নিজে সংসার করছে, অথচ সন্দীপকে আটকে রেখেছে। তোর ভালো হবে না, তোর কোনোদিন ভালো হবে না। ছেলে 7 বছর হলে বাবার কাছে থাকবে, এটা আইন।
তোদের ইয়েকে ফুকলিকে বল কাস্টডির জন্য কোর্টে আপিল করতে। ওই ছেলেকে নিয়ে জজের সামনে একবার হাজির হোক, হাজির করা, সন্দীপকে নিয়ে ছেলেকে নিয়ে হাজির করা, তারপরে ওখান থেকে তুই ছেলেটা নিতে যা, দেখ তোর ছেলে কি করে। এমন চিৎকার করবে না, জজ ভয় পেয়ে, জাজ ভয় পেয়ে গিয়ে বলবে ও তো বাবার কাছ ছেড়ে তোমার কাছে যেতে চাইছে না। ইদানিংয়ে একটা ঘটনা ঘটলো, দেখলাম ফেসবুকে, দেখলাম যে বাবার কাছে যাওয়ার সময়, বাবার কাছ থেকে ছেড়ে যাওয়ার সময় চিৎকার করছে। জাজ তখন বলছে যে ও তো বাবার কাছে থাকতে চাইছে, তুমি বলে আমার কাছ থেকে যাওয়ার সময় চিৎকার করে। কোনোদিন না, সে ছেলে চিৎকার করলো, এই ছেলে ওর মার কাছে যেতে চাইবে না, কিছুতেই নিতে পারবে না, ও নিয়ে এক পা হাঁটতে পারবে, ও সন্দীপের কোল থেকে নামবেই না, ও ঠাম্মি দাদুর কোল থেকে নামবেই না। একবার প্রমাণ করে দেখ না কোর্টে নিয়ে, বল না কাস্টডি অ্যাপিল করতে বল, ছেলেকে নিতে আসতে বল, ছেলে কি করে দেখ। ওই যে গুলতি আছে না, গুলতি, গুলতি, গুলতিতে ওই খোয়া বেঁধে দেবে তোর কান ফোকলার আর এক দাঁত, এবার দাঁত পড়া তো এবার চোখ কানা করে দেবে, চোখ কানা করে দেবে। সন্দীপ তো ঠিকই বলেছে, দুটো স্বামী নিয়ে তুই খাচ্ছিস খা। কি বললে আর একজন, ও সন্দীপ যাও না কি, হ্যাঁ সন্দীপের বাবা মারা দায় পড়েছে, ওই ইয়েতে যাবে তাই না, পচা গর্তে ডুব দিতে যাবে। সন্দীপের আর দায় মানে মরণ নেই, ওই পচা গর্তে ডুব দিতে যাবে। ও ভেজাল কোজাল গেছে, সন্দীপের জীবনটা পরিষ্কার হয়ে গেছে। বেশি বাড়াবাড়ি করিস না ফুকলি, চুপ করে পরকিয়া করে ফোকলার সঙ্গে রাত কাটাচ্ছিস, দিন কাটাচ্ছিস, কাটা। সন্দীপকে বেশি ঘাটাস না, ঘাটালে কিন্তু তোর বিপদ হয়ে যাবে। তুই একবার ছেলের কাস্টডি দাবি করে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর যে সন্দীপ ছেলেকে নিয়ে দাঁড়াবে, তুই হাত বাড়াবি, দেখ তোকে কি বলে, তোর কাছে যায় কিনা দেখ। 7 বছর অপেক্ষা করা লাগবে না, তুই এখনই দেখ না। আরে তোমরা এত কেন চিন্তা করো, ও কোনো দিন ছেলেকে নেবে না, ও কোনো দিন ছেলেকে নেবে না। ও ছেলেকে নিয়ে গেলে ওর ফুর্তি হবে না, এটা বুঝতে পারলে? ছেলেকে নিয়ে গেলে ওর কোনো দিন ফুর্তি হবে না। আজকে যেখানে ফুকলি এত বড় অন্যায় করছে, এত কিছু করছে, বলে মাঝে মাঝে ওর বিপক্ষে বলে, কিন্তু আসল জায়গায় বলে না। বলছে ঘরে রং করবি, মই কোথায় পাবি? মই কেন চেয়ার ওপর দাঁড়িয়ে করবে, চেয়ার ওপর দাঁড়িয়ে করবে। আর চেয়ার ভেঙে নিয়ে যদি একবার পড়ে রে, ওর মাজা টাজা কিছু থাকবে না। ও নিজে জামা কিনেছে, গায়ে টাইট হয়ে গেছে, অর্ডার দেওয়ার সময় মনে থাকে না XXL, আরও যদি কিছু XXXL দিবি, বড় হয় মেরে নিবি। তুই এখন জামা রেখে দিয়েছিস, এক্সারসাইজ করে ছোটো হব, মানে রোগা হবি, ছোটো না রোগা হবি, তারপরে গায়ে দিস, গায়ে দিবি, পাল্টা XXXL নে। তুই জানিস তোর গায়ে XXXL হয়, তুই কেন এক্সেল নাকি কি একটা এল কি দিয়েছিস, ওটা তোর হয় না। আর অনলাইন থেকে যদি সাইজ ভুল আসে পাল্টে নে না। ও বলে আমি পাল্টে নেবো না, আমার খুব পছন্দ পছন্দ।
যত সব নোংরামি, নোংরামি করার জায়গা পায় না। ফ্ল্যাট কিনেছে, সপ্তাহে 5 দিন থাকবে বাপের বাড়ি আর দুদিন থাকবে ফ্ল্যাটে। আরে রোজ রোজ গেস্ট হাউস ভাড়া, হোটেল ভাড়া কে দেবে বলো তো? বাবা সেজে গুজে একবারে পরি সেজে ভিডিও করে বলছে আমাকে কেমন লাগছে, তোকে মনে হচ্ছে একটা আদ্দামড়া পুরুষ লিপস্টিক চুল লাগায় এসে বসেছে। তুই যখন না সাজিস তোকে মেয়ে মনে হয়, আর তুই সাজলে তোকে বেটা ছেলে মনে হয়। একটা চিকনা চাকনা ছেলেকে, রোগামোগা ছেলেকে সাজিয়ে গুছিয়ে ক্যামেরার সামনে আনলে যেমন লাগে তোকে তেমন লাগছে, বুঝলি? এত উগ্র সাজ তোর সঙ্গে যায় না। আরে সাজারও একটা মুখশ্রী লাগে, সাজতে গেলেও একটা ফেস লাগে। তোর না সাজলে তোকে তো তবু দেখা যায়, তুই সাজলে মনে হচ্ছে সারা গাছের ব্যক্তি। বাবা আবার ইয়ে লাগাইছে, সব নকল, ওর সব চুল নকল। কে যেন বলছে ঠোঁটও নকল, ওটা কি ঠোঁট পড়ে যাবে, ঠোঁট নকল হয় জানি না। ওই যে আমাদের বাতাসি ফুকলি নখ কাটতে ফেলছে। ওহো ভালো কথা মনে পড়ছে, ছোটবেলা মানে ওর ছোটবেলা না, কিষাণু ছোট থাকতে নাকি নখ রাখতে পারতো না, কি দুঃখ রে। ওই জন্যই ওই দুঃখে কিষাণুরই চাইরে আইছে যে বড় বড় নখ রাখবে। এই তুই নখ রাখার জন্য ছাড়ি চলে আইছিস কিষাণু রে, আবার এই জায়গায় এসে বাতালা মারতিস ছেলে, ওয়েট অ্যান্ড ওয়াশ। অসভ্য, নখ কাটে ফেলে বলছে ছোট, আমি কিষাণু যখন ছোট ছিল নখ রাখতে পারতাম না, বড় বড় নখ রাখলে ছেলের গায়ে খোঁচা লেগে যাবে, তা ছেলের গায়ে খোঁচা লাগবে বলে নখ রাখতে তুমি ছেলেকে এটাই ছেড়ে দিলে, তুমি ছেলেটাই ছেড়ে চলে এলে। সে জায়গা কোনো দিদির কথা নাই, কথা আসে যত আসে মন্দিরার কাছে। মন্দিরা কেন মাশরুম রান্না করলো, ওই বাড়ির মালিক খায় না, তোর কি তাতে, তোর অত সমস্যা কেন? যে বাড়িতে গেছে তারা তো কিনতই না, কিনেছে কে? বৌদি কিনেছে, বৌদি কিনেছে, যেই শুনেছে সোমনাথ মাশরুম ভালোবাসে, বৌদি কিনেছে। তাহলে তোর এত মাথা ব্যথা কেন রে? এত মাথা ব্যথা করিস না, নিজের আত্মীয় স্বজন দুই একটা জোগাড় করে আগে যা সেখানে। মন্দিরাকে ডেকেছিলি না? ডেকেছিলি তো। যাই হোক, এই যে ফুকলি আর মন্দিরা, এদের মধ্যে দুজনেই পরকীয়া করেছে, চরমতম পরকীয়া। কিন্তু মন্দিরা এখন পরকীয়া ছেড়ে সংসার করছে, এটা আমাদের এই দালালের সহ্য হচ্ছে না। ওর একটাই কথা যে পরকীয়া করো, পরকীয়া করো, করতে রাহো, করতে রাহো, পরকীয়া করতে রাহো। পরকীয়া করলে আমরা তো ভিউ কামাতে পারবো, তাই না? ওই দালালের সঙ্গে যে দুই একজন আছে তারা পরকীয়া যে করবে তার মুখে ঝামা আমরা ঘষে দেব, আর ও গিয়ে সেটাকে সাপোর্ট করে নিজের মুখে নিজেই ঝামা ঘষে নেবে। বাবা, হ্যাঁ, ও দুটো স্বামী বোঝে নাই, ভাবছে সন্দীপ যায়, সাদা সবুজ চুড়ি পরেছে ফোকলার জন্য, আর সিঁদুরটা নেয় আমাদের সন্দীপের জন্য। তার দুটো স্বামী হলো না।
আরে দ্রৌপদী তো 5 স্বামী নিছিল, এই ফুকলি তো মাত্র 2টা স্বামী নিয়েছে, তাতে অসুবিধা কি? এখনও 3টে নিতে পারে, এখনও 3টা নিতে পারে, বুঝলা? দ্রৌপদী সেকালের 5টা স্বামী নিয়ে যদি সে সতী হয়, তাহলে ফুকলি 2টো স্বামী নিয়ে সতী হবে না কেন? বড় সতী রে তুই, সতী হলো কবে? যবে নাংমূল্য যাবে। তো এখন সতী, বড় সতী, শিবের মাথায় গায়ে আঁচল দিয়ে জল ঢালছে। আহারে কি আমার সতী, দুটো স্বামী নিয়ে সতীগিরি ফলাচ্ছে। হ্যাঁ, নিজের পায়ে দাঁড়িয়েছি তোমাদের আশীর্বাদে। নিজের পায়ে দাঁড়িয়েছিস? চরিত্র বেচা বন্ধ কর, ছেলেকে বেচা বন্ধ কর। দেখ তোর ভিডিও কে দেখতে যায়, দেখ তোর ভিডিও কে দেখতে যায়। ফোকলারে নিয়ে এখান দিয়ে দেখায়, ওখান দিয়ে দেখায়, এখানে বোঝায়, ওখানে বোঝায়, আর বলে আমি সিঙ্গেল মাদার হব, সিঙ্গেল মাদার। তোর কেতায় আগুন সিঙ্গেল মাদারের। কিনে এনেছে দিদি আমার, বলে কি এত খরচ ভালো না। আরে ও কি টাকা খরচ করে লকেট করেছে? তুই বুঝবি কি রে? তুই বুঝিস, সব বুঝিস, কিন্তু বুঝে সুঝিস না। জ্ঞান পাপি বলদা বেটি, জ্ঞান পাপি। আরে তুই তো একবার ওর দাদারে কিছু কইস না, ফুকলির দাদারে। ওরে বাবা, ওই হোদল কুতকুত, কালা কুতকুত, কালা কুতকুত, ও যে কি বলদামি করে তা নজরে পড়ে না। আচ্ছা বন্ধুরা, একটা ভালো পয়েন্ট আমি ইয়ে হয়ে যাচ্ছে, মিসিং হয়ে যাচ্ছে। ওই সুন্দরী আর তার বাচ্চাকে নাকি ওরা খুব ভালোবাসে, ওদের বাড়িতে থাকে, পোষে, অথচ কোথাও যাওয়ার আগে তাকে ঘর থেকে বাইরে বের করে দিল। সিঁড়ির ওপরে তাদের রেখে বলছে বাড়ি পাহারা দিবি। তখন যদি ঝড় বৃষ্টি আসতো তাহলে ওরা কোথায় যেত? ঘরে তো ঢুকতে পেত না, মেন গেটে তালা, তাহলে ওরা ভিজত না, কিংবা অন্যের বাড়িতে গিয়ে আশ্রয় পেত। যে পোষ্যটা ওদের বাড়িতে রান্নাঘর, ঘর, খাট সব ঘুরে বেড়ায়, তাকে বাইরে বের করে দিয়ে সে নোংরা মোংরা ঘেটে আসবে, তাকে স্নান না করে আবার ঘরে তুলবে, কি ধরনের আচরণ আমি জানি না। এত আদিক্ষেতা শুধু ভিডিওর লেন্থ বাড়ানোর জন্য। ও যদি যে নিজের সন্তানকে ভালোবাসে না, সে বিড়ালের বাচ্চাকে ভালোবাসবে? নিজের সন্তানকে ছেড়ে এসে বিড়ালের বাচ্চার রঙ্গ তামাশা ভিডিওতে দেখায়। কি আমার আহারে, কি মায়া, সুন্দরীর বাচ্চার প্রতি মায়া আর ধরে না, অথচ নিজের ওই 2.5 বছরের দুধ খাওয়া বাচ্চাটাকে ফেলে এসেছিল, তার জন্য একটুও কষ্ট হয় না। সুন্দরীর বাচ্চাটাকে দেখায় ভিডিওতে, তাদের মানে মা আর বাচ্চার বন্ডিংটা দেখায়, লজ্জা করে না ওটা দেখাতে? একটা বিড়ালেরও তার বাচ্চার প্রতি যে মায়া আছে, তোর সেটা নেই, তুই আবার ক্যামেরা বন্দি করে সেটা দেখাস। ওকে দেখে শেখ, ওই বিলাইটাকে দেখে শেখ যে বাচ্চাকে কি করে রাখতে হয়, কিভাবে কেয়ার করতে হয় বাচ্চার। বাচ্চার চুরি করে, বাচ্চার গয়না চুরি করে এনে আবার বাচ্চার জন্য মজুত করে রেখেছে, দেখাবো না, দেখা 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 গয়নাগুলো দেখা।
কিষাণুর পুরনো গয়না যেগুলো চুরি করে এনেছে ওর মা, ওর মার কাছে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, সেই গয়নাগুলো নিয়ে ও কেত্তারি মারছে। ও নিজের বাচ্চাকে ফেলে আসছে, সুন্দরীর বাচ্চাকে দেখায়। তো লজ্জা থাকা উচিত যে একটা বিড়াল কুকুরও তোর মাতৃত্বকে ঘৃণা করে, বুঝলি? তোর মাতৃত্বকেও ঘৃণা করে। তা চলো বন্ধু, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য।